হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে হঠাৎ করে ননদ ফোন করে বলল আসবে, তো তার জন্য সব রান্নাবান্না রেডি। দেখো বন্ধুরা, আমার ননদরা চলে এসেছে, তো এসেই রান্না করতে চলে এসেছে। দেখো এই যে ও এখন খাসির মাংস রান্না করছে। ওকেই বললাম যে তুমি খাসির মাংসটা তুমিই রান্না করো। ও খাসির মাংসটা খুব ভালোই পারে রান্না করতে, তার জন্য বোনকেই বললাম যে তুমি রান্না করো আজকে খাসির মাংসটা। ও খেতেও খাসির মাংস খুব ভালো পছন্দ করে, ওর খুব ভালো লাগে খাসির মাংস খেতে।
ফোন দেখতে পারে, এই যে এই মানুষটা কত ফোন দেখতে পারে, দেখো একটু।
দেখো বন্ধুরা, এই যে আমার শাশুড়ি মা, বাবা মা সবাই বসে গল্প করছে। আর এই দেখো দুপুরে আমাদের খাওয়া দাওয়া সব রান্নাবান্না রেডি হয়ে গেছে, তাই সবাই খেতে বসে গেছে। এই যে ননদের বর, আমার বাবা, ওই যে তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা আর ননদ সবাইকে খেতে দিচ্ছে। দেখো এই ফার্স্ট টাইম আমার ননদ আর ননদের বর আমাদের বাড়িতে আসলো। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে সবাই ঘুমিয়ে পড়েছিল। এই যে ঘুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা সবাই এখন চা খাচ্ছে। এ দেখো, আর এদিকে আবার আইসক্রিম অর্ডার দেওয়ার কথা বলেছে, তো আইসক্রিমটা অর্ডার দিয়েছি। তো এখনও আইসক্রিমটা আসেনি, আসলে সবাই মিলে আবার আইসক্রিম খাবো। তো দেখো সবাই কত খুশি। এ দেখো বন্ধুরা, আইসক্রিমটা অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। সুইগিতে দিয়েছিলাম আইসক্রিমটা অর্ডার। তো দেখো, তারপর আবার চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম সন্ধ্যাবেলা টিফিন। তো দেখো এই যে চিকেন ললিপপ চলে এসেছে। তো এখন চিকেন ললিপপটা খাওয়া দাওয়া করে নিই। তো রাত্রে আবার হচ্ছে রান্না বান্না করতে হবে, লুচি করব রাত্রেবেলায়। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে আমার ননদ ভিডিও করছে। এই যে রাত্রেবেলার খাবার দাবার রেডি, সবাই খেতে বসে গেছে। রাত্রেবেলা লুচি হয়েছে আর ছোলার ডাল করা হয়েছে। তো দেখো বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নিই। ওই দেখো শাশুড়ি মাও খেতে বসে গেছে, তোমাদের দাদাভাইও খাওয়া শুরু করে দিয়েছে, ননদ সবাইকে খেতে দিচ্ছে। তো এই দেখো এরপরে আমি ননদ খেতে বসবো। তো তোমাদের দাদাভাই লুচি খেতে খুব ভালো পছন্দ করে, এই জন্যই লুচিটা করা হয়েছে। হ্যালো বন্ধুরা, এই যে রাত্রে খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে, তো ঘরে চলে এসেছি, এখন ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।